আপনারা শুধু আমার পাশে থাকবেন কিনা বলেন? আমি আর কিছু না পারি, আমি সবাইকে সম্মান করতে পারবো, বড়দেরকে রাস্তায় দেখলে আমি সালাম দিতে পারবো এবং আপনাদের সাথে মাসে একবার হলেও আমি আপনাদের পাশে বসতে পারবো, আপনাদের সুখ দুঃখের কথা শুনতে পারবো। আল্লাহ আমাকে অনেক বড় লোক বানায় নাই, কিন্তু অনেক বড় মন দিছে আপনাদেরকে ভালোবাসার। সেই মনটা দিয়ে আমি আপনাদেরকে ভালোবাসতে পারবো ইনশাআল্লাহ। এবার আমার ভোট হবে অন্যায়ের বিরুদ্ধে, চৌধুরীর বিরুদ্ধে। যে চৌধুরী শিক্ষককে অপমান করে, যে চৌধুরী শিক্ষককে সম্মান করতে পারে না, আমার কৃষক ভাইরা পানির অভাবে এই কৃষি কাজ করতে পারে না, এই বরেন্দ্র ভূমিতে পানির সমস্যা, মা বোনরা পানি খেতে পারে না, কিন্তু সরকার থেকে তো কোটি কোটি টাকা এখানে বরাদ্দ হয় পানির জন্য, হয় না? হয়, কিন্তু এই টাকা কোথায় যায়? এই টাকা কোথায় যায়? জমিদার সাহেব তো অনেক বড় লোক, এই টাকা কেন তার ধরতে হবে? আমি আমার ভাইদেরকে আমি বলতে চাই, আমাকে জয়ী করলে বরেন্দ্র ভূমিতে পানির যে সমস্যা, আমি সেই সমস্যার সমাধান করব। আপনারা শুধু আমার পাশে থাকবেন কিনা বলেন? আমি আর কিছু না পারি, আমি সবাইকে সম্মান করতে পারবো, বড়দেরকে রাস্তায় দেখলে আমি সালাম দিতে পারবো এবং আপনাদের সাথে মাসে একবার হলেও আমি আপনাদের পাশে বসতে পারবো, আপনাদের সুখ দুঃখের কথা শুনতে পারবো। আল্লাহ আমাকে অনেক বড় লোক বানায় নাই, কিন্তু অনেক বড় মন দিছে আপনাদেরকে ভালোবাসার। সেই মনটা দিয়ে আমি আপনাদেরকে ভালোবাসতে পারবো ইনশাআল্লাহ। আপনারা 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 আপনাদের সাথে দুটা হাসি মুখে কথা বললেই আপনাদের সাথে দুটা হাসি মুখে কথা বললেই আপনারা খুশি, কিন্তু আপনাদেরকে সবসময় ভয় দেখায় রাখা হয়, আপনাদেরকে আতঙ্কের মধ্যে রাখা হয়। আমরা এই আতঙ্ক থেকে বাঁচতে চাই। আমার যারা বয়োজ্যেষ্ঠ আছেন, আমি সবার কাছ থেকে দোয়া চাইতে এসেছি যাতে ট্রাক মার্কায় আমি বিপুল ভোটের মাধ্যমে জয়ী হতে পারি। 7 তারিখে বিপুল ভোটের মাধ্যমে জয়ী হয়ে আমরা সবাই হাসবো, আর চৌধুরী একলা একলা কাঁদবে ইনশাল্লাহ। 7 তারিখে কি মার্কায় ভোট দিবেন? কি মার্কা? কি মার্কা? ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।